আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shafas kitchen. নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি প্রাণ ঠান্ডা করার মতো দুধের পুডিং নিয়ে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ জাল করে নিয়েছি। এখান থেকে 1 কাপ পরিমাণ দুধ আলাদা করে ঠান্ডা করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টান্নতে লবণ দিলে স্বাদ ভালো আসে। এখন দুধে মিক্স করা কর্নফ্লাওয়ার এবং আগার আগার পাউডার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। চুলার আঁচ একদম লোতে রেখে নেড়ে নিচ্ছি। খুব ঘন হয়ে এসেছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। রুম টেম্পারেচারে চলে আসছে। এখন যে বাটিতে সেট করব সেই বাটিতে ঢেলে নিচ্ছি। এই পুডিংটিকে আমি 4-5 ঘন্টা সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। 4-5 ঘন্টা পর ফিরে আসছি। এখন একটি চাকুর সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার এই পুডিংটি দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর তার চেয়েও বেশি ইয়াম্মি। আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন এভাবে। এই পুডিংটি খেতে খুবই টেস্টি।
বাসার ছোট বড় সকল সদস্য খেতে খুব পছন্দ করবে এবং কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।